আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি নিরামিষ সবজি। এই যে পেঁপে, পেঁপেটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আর এইটা হলো গাছ আলু। এই গাছ আলু দিয়ে পেঁপে দিয়ে আমি কালার ডাল দিয়ে রান্না করব আজকে, দেখতে থাকুন। কাঁচামরিচ, লবণ, এই যে পেঁয়াজ কুচি। অন্য চুলায় আমি এই যে ট্যাংরা মাছ ভুনা করছি টমেটো দিয়ে, একটু পানি দিয়ে দিব। এই যে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা। এবার এগুলোকে বেশ ভালোভাবে মিশিয়ে দেব। এই যে মাঝে মাঝে আমি সবজিটা এভাবে নেড়ে দিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দেবো এখানে কালার ডাল। কালার ডালটা দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ রান্না করব, জাল করে নেব। এই যে পেঁপে টেপে সবগুলো সিদ্ধ হয়ে গেছে একদম। এই যে দেখুন, এখন আমি এখানে সয়াবড়ি দিয়ে দিচ্ছি। সয়াবড়িটা আমি তেলে ভেজে নিয়েছি। অনেকেই বলে সয়াবড়ি ভালো লাগে না, ভালো লাগে না, খেতে ভালো লাগে না, এটা কেমন, কিন্তু এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তেলে ভেজে সয়াবড়িটা দিলে বেশ ভালো লাগে।
এই যে আমি এবার পুঁই শাকও ভাজি করতেছি। অলরেডি পুঁই শাক আমি কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু লবণ টবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। এই যে আমি নিরামিষ সবজিটা বাগার দিচ্ছি। এখানে রসুন, জিরা আর শুকনা মরিচ দিয়েছি। আর শাকটা আমি বাগার দেওয়া শেষ, আমার শাক রান্না শেষ। এই আমার তরকারিটাও হয়ে গেছে। বিসমিল্লাহ। এই যে তরকারিটা আমার বাগার দেওয়া শেষ হয়ে গেছে। এইভাবে নিরামিষ সবজি রান্না করে খেয়ে দেখতে পারেন, কালার ডাল দিয়ে সয়াবড়ি, অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।